আমি যেটুকু মনে করতে পারি প্রিন্স ভাই সেই টিমে ছিলেন। আমেরিকার সঙ্গে কিন্তু বাংলাদেশে খুব ইন্টারেস্টিং ম্যাচ হয়েছিল। সেই ম্যাচটা ছিল নাইনটি ফোরে আইসিসি ট্রফিতেই সম্ভবত, নাইনটি ফোর নাইনটি ফোরে আইসিসি ট্রফিতে, যে বাংলাদেশ কিন্তু একটা প্রায় হেরে যাচ্ছিলো আমেরিকার সঙ্গে, এবং হেরে যাওয়ার অবস্থায় কিন্তু আমরা খেলা দেখছিলাম, তখন তো রেডিওতে শুনতাম, আমরা কিন্তু নাইনটি ফোরে ওই ম্যাচটা হেরে যাচ্ছে এরকম অবস্থা ছিল। তখন আকরাম খান নেমে ম্যাচটা জিতিয়েছিলেন। আকরাম ভাই এরপর নাইনটি সেভেনে নেদারল্যান্ডসের সঙ্গে প্রায় হেরে যাওয়া ম্যাচ জিতে উনি নায়ক বাংলাদেশের, মানে ওই ম্যাচটা না জিতলে নাইনটি সেভেনও আইসি ট্রফি বাংলাদেশ জিততে পারতো না, এবং বাংলাদেশ আসে ওয়ার্ল্ড কাপ খেলা সব চার বছর পাঁচ বছর পিছিয়ে যেত। আমেরিকার সঙ্গে ওই ম্যাচটা কিন্তু আকরাম ভাই জিতেছিলেন চৌষট্টি বা পঁয়ষট্টি রান করে, প্রায় হেরে যাওয়া ম্যাচ। তো যেহেতু এক্সপার্ট্রিয়েটরা খেলে, ফলে যে সময় যেরকম প্লেয়ার পাওয়া যায়, তবে ওদের ফেসিলিটি অনেক বেশি, অনেক রকম খেলছে, এবং যেহেতু স্ট্রেংথ যেহেতু হ্যাঁ
না, সেখানে নেটিভ, আপনি যেটা বলছিলেন নেটিভ আমেরিকা, নেটিভ আমেরিকানের চেয়ে অন্যান্য দেশের অভিবাসী আমেরিকান যারা, তারা আছে এই দলে।
ইন্ডিয়া ইন্ডিয়া পাকিস্তান, তখন তো ইন্ডিয়া পাকিস্তানেরা, হ্যাঁ ইন্ডিয়া পাকিস্তানেরা আছে, তারপর আফ্রিকান আমেরিকান, সরাসরি তো আমেরিকান না, কিন্তু আফ্রিকান অন্য দেশের বা আফ্রিকান আমেরিকান টি টোয়েন্টিতে আসলে তারা অনেক বেশি পাওয়ার হিটার, ফলে সেই প্লেয়ারদেরও অন্তর্ভুক্তি থাকে। এইসব মিলিয়ে আমেরিকার যে টিম, এবং তারা কিন্তু খুব খারাপ করবে না। আপনি দেখবেন যে আমার মনে হচ্ছে আইসি ট্রফিতে তখন যখন তারা খেলতো তারা কিছুই জানতো না, কিন্তু তাদের প্লেয়ার ওই যে এক্সপার্ট প্লেয়ার প্লেয়ার মিলিয়ে কিন্তু তারা কম্পিটিটিভ টিম ছিল। বললাম না বাংলাদেশকে প্রায় নাইনটি ফোরে বাংলাদেশকে তারা বিদায় করে দিচ্ছিল, কোনোভাবে আমরা জিতেছিলাম।
এবার কি করবে সেটা দেখার বিষয়। আমরা একটা
তো এরকম করবে, কিন্তু কিন্তু তারপরে তো আমেরিকান টিম, আমরা এরকম যে খেলি তাতে আমাদের সহজেই জেতা উচিত, আমাদের এইসব নিয়ে এখন ভাবাই উচিত না, উচিত ছিল না, কিন্তু যে ভাবতে হয় এটাই মনে করি আমাদের ক্রিকেটের পিছিয়ে থাকা পশ্চাৎপদতা এবং।
জি আমরা দুর্বলতা, জি।